A fool is the known by his speech and a wise man by silence. একজন বোকা মানুষের পরিচয় সহজেই তার কথাবার্তায় ফুটে ওঠে, কিন্তু একজন জিনিয়াস এবং বিচক্ষণ মানুষের পরিচয় মেলে তার আচরণ এবং প্রয়োজনীয় মুহূর্তে চুপ থাকার মাধ্যমে। একজন মানুষ তখনই সঠিকভাবে বুঝতে পারে কখন কার সাথে কিভাবে কথা বলতে হয়, যখন সে বুঝে যায় যে কথা শুধুমাত্র প্রয়োজন অনুযায়ী বলতে হবে। আর একজন বেকুব মানুষ সারাক্ষণ অযথা অপ্রয়োজনীয় কথা নিয়ে পড়ে থাকে আর বকবক করে। ঠিক যেমন কামান থেকে ছোড়া গোলা আর কখনো ফিরে আসে না, তেমনি মুখ থেকে বের হওয়া শব্দ আর ফিরে আসে না। আপনার বলা কথা আপনার শক্তি হতে পারে, আবার তা দুর্বলতায়ও পরিণত হতে পারে। যদি আপনি সঠিক সময়ে চুপ করে থাকেন তাহলে সেটা আপনাকে অনেক সমস্যা থেকে বাঁচাতে পারে। আবার অযথা বলা কিছু কথা আপনার জীবনে সমস্যা এবং বিপদ ডেকে আনতে পারে। তবুও অনেক মানুষ নিজেকে বড় এবং বুদ্ধিমান প্রমাণ করতে সব সময় বেশি কথা বলেন। তারা ভাবে তাদের প্রতিটি কথা সবার উপরে থাকা উচিত, কিন্তু জ্ঞানী এবং বুদ্ধিমান ব্যক্তিরা জানেন কখন কথা বলা উচিত, কতটুকু কথা বলা উচিত এবং কখন চুপ থাকা উচিত। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চুপ থাকার ৬টি কার্যকরী কৌশল, যা আপনাকে শেখাবে কখন কথা বলতে হবে, কখন চুপ থাকতে হবে এবং কতটুকু কথা বলা যথেষ্ট। এই কৌশলগুলো মেনে চললে আপনি এখন থেকেই বুঝে যাবেন কিভাবে নিজের মূল্য বৃদ্ধি করবেন এবং সবসময় নিজেকে একজন সম্মানিত ও ভ্যালুয়েবল ব্যক্তি হিসাবে উপস্থাপন করবেন। শেষের দুটি কৌশল আপনার পুরো জীবন বদলে দিতে পারে। তাহলে আর দেরি না করে ভিডিওতে একটা লাইক করে দিয়ে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজকে থেকে আপনি সঠিকভাবে কথা বলার এবং সাইলেন্স থাকার ক্ষমতা অর্জন করতে পারবেন। চুপ থাকার শক্তি দিয়ে আপনার আশপাশের মানুষকে দ্বিধায় ফেলে দেওয়ার কৌশল। ধরো তুমি একটি রুমে আছো, সেই রুমের প্রতিটি মানুষ তোমার দিকে তাকিয়ে আছে, কিন্তু তুমি কিছুই বলছো না। ধীরে ধীরে তারা ভাবতে শুরু করবে এই মানুষটা কেন কিছু বলছে না। তোমার নীরবতা তাদের মধ্যে কৌতূহল তৈরি করবে এবং তাদের প্রত্যাশা ক্রমশ বাড়তে থাকবে। তারা ভাববে তুমি কি নিয়ে এত গভীর চিন্তা করছো, কেন তুমি এতটা শান্ত। এটি কোনো ধরনের ম্যানিপুলেশন কৌশল নয়, বরং সঠিক সময়ের ধারণা এবং পরিবেশ বোঝার ক্ষমতা। তুমি অপেক্ষা করবে এবং সবাই যখন মনোযোগ দিয়ে তোমার দিকে তাকিয়ে থাকবে তখনই তুমি কথা বলবে। সেই মুহূর্তে তোমার কথা তাদের কাছে আরো শক্তিশালী এবং মূল্যবান মনে হবে। চীনের সামরিক নেতা সানজু জানতেন কিভাবে চুপ থাকার মাধ্যমে শত্রুকে মানসিকভাবে দুর্বল করা যায়। তিনি বলেন, চুপ থাকলে তোমার প্রতিপক্ষ চিন্তায় বিভ্রান্ত হয়ে পড়ে। তারা ক্রমশ তোমার পরিকল্পনা, তোমার পরবর্তী পদক্ষেপ নিয়ে ভাবতে শুরু করে এবং এই ভাবনা তাদের নিজেদের লক্ষ্য থেকে বিচ্যুত করে দেয়। এই কৌশলটি ব্যবহার করে তুমি তাদের মানসিকভাবে দুর্বল করে তুলতে পারো এবং সেই সুযোগে তুমি জয়ী হতে পারো। সানজু আরো বলেন, he will win who knows when to speak and why not to speak. অর্থাৎ যে মানুষ জানে কখন কথা বলতে হবে, কিভাবে বলতে হবে এবং কতটুকু বলতে হবে, সেই মানুষ সবসময় সবার আগে সফল হয়।
অযথা কথা বলার আগে সবসময় এই প্রশ্নগুলো নিজেকে করো। কথা বলার আগে নিজের কথাগুলো তিনটি প্রশ্নের মুখোমুখি করতে হবে। প্রথমত, তুমি যেটা বলতে যাচ্ছ সেটার কি কোনো সত্যতা আছে? দ্বিতীয়ত, এই মুহূর্তে সেটা বলার কি প্রয়োজন আছে? এবং তৃতীয়ত, তোমার এই কথা কি অন্যদের উপর কোনো পজিটিভ প্রভাব ফেলবে, নাকি তারা এক কান দিয়ে শুনবে আর এক কান দিয়ে বের করে দিবে? এই প্রশ্নগুলোর উত্তর তুমি তখনই খুঁজে পাবে যখন তুমি চুপ থাকবে এবং চিন্তা করবে। যে মানুষ চিন্তা না করে শুধু কথা বলে তার কথাগুলোতে গভীরতা থাকে না, কারণ অনেক সময় আমরা অপ্রয়োজনীয় কথা বলি যা আমাদের জীবনকে জটিল করে তোলে। আর যে মানুষ শান্ত থাকে তাদের ফোকাস অনেক বেশি থাকে, তারা চিন্তার প্রক্রিয়াকে ভালোভাবে বুঝতে পারে এবং তখনই কথা বলে যখন তা বলার সত্যিই প্রয়োজন। শান্ত থাকা মানে শুধু কথা না বলা নয়, বরং নিজের ভেতরের চিন্তা ও উপলব্ধিগুলোকে সময় দেওয়া। এই সময়ে তুমি যা বলতে চাও সেটার গভীরতা বুঝতে পারবে আর সঠিক সময়ে সঠিক কথাগুলো বলতে পারবে, যা অন্যদের জীবনে প্রভাব ফেলবে এবং তোমার কথার মূল্য বাড়াবে। তাই সাইলেন্স এবং ফোকাস একসঙ্গে চলে। যখন তুমি চুপ থাকো তখন তোমার চিন্তা শক্তি আরো বাড়ে এবং তখনই তুমি সত্যিকারের মূল্যবান কথা বলার ক্ষমতা অর্জন করো। চুপ থাকার ফলে মানুষ তোমাকে নিয়ে চিন্তা করবে এবং সবচেয়ে বেশি মূল্য দিবে। কখনো কি এমন হয়েছে তুমি ক্লাসে বা মিটিংয়ে বসে আছো এবং শিক্ষক বা অফিসের বস কথা বলার সময় তোমার মন একদম অন্য কোথাও ভেসে বেড়াচ্ছে? হয়তো তুমি একা একা বসে কোনো চিন্তার শহরে ঘুরে বেড়াচ্ছ। হঠাৎ শিক্ষক বা বস চুপ হয়ে তোমার দিকে তাকালো কিছু না বলেই, আর ঠিক সেই মুহূর্তেই তুমি পুরো মনোযোগ দিয়ে তার কথা শুনতে শুরু করলে। মনে হলো যেন তিনি খুব গুরুত্বপূর্ণ কিছু বলতে চলেছেন। এই অভিজ্ঞতা আমাদের অনেকেরই হয়েছে। চুপ থাকা এমন একটি শক্তি যা শব্দের চেয়েও বেশি শক্তিশালী। যখন আমরা একটানা কথা বলি, মানুষ অনেক সময় তা গুরুত্ব সহকারে শুনতে চায় না। তারা হয়তো নিজের চিন্তায় ব্যস্ত থাকে বা অন্য কিছু নিয়ে মগ্ন থাকে, কিন্তু যখন তুমি হঠাৎ চুপ হয়ে যাও তখন সবাই তোমার দিকে মনোযোগ দেয়। এমনকি তারা তোমাকে জিজ্ঞেস করতে পারে, কি হয়েছে, তুমি এত চুপ কেন? চুপ থাকার মধ্যে একটি অসাধারণ শক্তি লুকিয়ে আছে। এটি শুধু মানুষের মনোযোগই আকর্ষণ করে না, বরং তাদের ভাবতে বাধ্য করে কি ঘটছে, কেন তুমি চুপ হয়ে গেলে। তাই যে কোনো সময় অযথা বকবক না করে নিজেকে রহস্যময় একজন মানুষ হিসেবে গড়ে তোলো। এমনভাবে নিজের উপস্থিতি তৈরি করো যাতে মানুষ ভাবতে বাধ্য হয় যে তুমি অনেক গুরুত্বপূর্ণ এবং তুমি এমন কিছু ভাবছ যা অন্য 10 জনের চিন্তার বাইরে। তোমার ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজনদের মধ্যে এমন কেউ আছে যে শুধু অযথা বকবক করে? থাকলে অবশ্যই কমেন্টে জানাও। কিভাবে মনোযোগ দিয়ে শোনার মাধ্যমে তুমি অন্যদের সঙ্গে বিশ্বাস গড়ে তুলবে? বিশ্বাস অর্জন এবং গভীর সম্পর্ক গড়তে ভালো শ্রোতা হওয়া জরুরি। মানুষ নিজের কথা ও অনুভূতি প্রকাশ করতে চায়, কিন্তু আমরা তা সবসময় বুঝি না। যদি তুমি শুধু নিজের কথাই বলো, মানুষ তোমাকে পছন্দ করতে পারে, কিন্তু বিশ্বাস করবে না। সম্পর্কের মূল হলো অন্যের কথা মনোযোগ দিয়ে শোনা এবং তাদের মনের কথা বলার সুযোগ দেওয়া।
আমরা প্রায়শই আরেকজনের কথা শোনার ভান করি, কিন্তু মনে মনে শুধু অপেক্ষা করি কখন সে থামবে এবং আমরা আমাদের কথাগুলো বলতে শুরু করব। এভাবে তুমি কখনোই সত্যিকারের সম্পর্ক তৈরি করতে পারবে না। পৃথিবীতে যত সফল এবং জ্ঞানী মানুষ রয়েছে তারা সাধারণত বেশি কথা বলে না, বরং তারা অন্যদের কাছ থেকে শোনার চেষ্টা করে এবং অন্যদের অভিজ্ঞতা থেকে শিখতে চায়। এই মনোযোগ দিয়ে শোনা মানুষের মধ্যে বিশ্বাস তৈরি করে। যখন তুমি কারো কথা মনোযোগ দিয়ে শোনো, তখন সে ব্যক্তি মনে করে তুমি তাকে গুরুত্ব দিচ্ছ। এর ফলে সম্পর্কের গভীরতা বাড়ে এবং একজন মানুষের কাছ থেকে তুমি বিশ্বাস এবং সম্মান অর্জন করো। তাই সব সময় নিজে বলার আগে অন্যের কথা মন দিয়ে শোনো। আমরা চুপ থাকতে কেন এত ভয় পাই? বন্ধুরা, আমরা সবাই কম বেশি জানি যে বেশিরভাগ মানুষই নিঃশব্দতা বা চুপ থাকার বিষয়টি খুব একটা পছন্দ করে না। আমরা এই নিঃশব্দতাকে একাকিত্বের সাথে মেলাতে শুরু করি এবং ভেতরে ভেতরে এর থেকে ভয় পাই, কারণ আমরা চাই মানুষ সবসময় আমাদের দিকে তাকাক, আমাদের কথা শুনুক এবং আমাদের পছন্দ করুক। আমাদের সবারই একটা অভ্যাস হয়ে গেছে, আমরা চাই যে মানুষ আমাদের দিকেই মনোযোগ দিক। কিন্তু এই নিঃশব্দতা আমাদের ভয় পাইয়ে দেয়। কেন জানো? কারণ আমরা যদি চুপ থাকি তখন মনে হয় সামনের মানুষটা আমাদের জীবনের সমস্যাগুলো খেয়াল করবে, অথবা হয়তো তারা আমাদের দুর্বল দিকগুলো দেখে ফেলবে। আর এই আশঙ্কা থেকেই আমরা অনেক কথা বলে নিজেদের দুর্বলতা ঢাকার চেষ্টা করি। আমরা সবাই জানি যে আমরা কেউই সম্পূর্ণ পারফেক্ট নই, আর এই ভয় থেকেই আমরা নিজেদের প্রকৃত সত্তাকে লুকিয়ে রাখতে চাই। তবে সত্যি কথা হলো, সাইলেন্স বা নিঃশব্দতা আমাদের জীবনে একটা আয়নার মতো কাজ করে। আমাদের সুখী থাকতে অন্য মানুষের সম্মতি বা স্বীকৃতির প্রয়োজন হয় না। এসব আমাদের বাস্তবতাকে প্রভাবিত করতে পারে না এবং আমরা বুঝতে পারি যে নিজেকে ভালোবাসার জন্য বাইরের কারো স্বীকৃতির প্রয়োজন নেই। তাই অন্যরা তোমার সম্পর্কে কি ভাবছে তা ভাবার প্রয়োজন নেই। তুমি সবসময় নিজের পথে চলো, নিজেকে নিজের মতো করে তৈরি করো। চুপ থাকা কি সত্যিই আমাদের শক্তিশালী করে তুলতে পারে? যখন তুমি চুপ থাকো এবং খুব বেশি কথা বলো না, তখন তোমার দুর্বলতাগুলো অন্যদের কাছ থেকে লুকিয়ে থাকে। এতে করে কেউ তোমার ক্ষতি করতে পারবে না আর তোমাকে ম্যানিপুলেট বা সিডিউস করার সুযোগও পাবে না। তুমি চুপ থাকার মাধ্যমে নিজের ব্যক্তিত্বের উপর এমন একটি সুরক্ষা তৈরি করো যেন তোমার চারপাশে বুলেট প্রুফ জ্যাকেট পরানো আছে। এতে করে কেউ বুঝতে পারে না যে তোমার শান্ত স্বভাবের আড়ালে কেমন একজন মানুষ লুকিয়ে আছে। ধরো তুমি একটা চাকরির ইন্টারভিউতে আছো এবং তোমার বেতন নিয়ে কথা হচ্ছে। সামনের মানুষটি তোমাকে একটি নির্দিষ্ট বেতনের প্রস্তাব দিল, কিন্তু তুমি জানো তুমি আরো বেশি বেতন পাওয়ার যোগ্য। এমন পরিস্থিতিতে সরাসরি উত্তর না দিয়ে একটু দেরি করে কিছুক্ষণ চুপ থাকো। তোমার এই নীরবতা সামনের মানুষকে অস্থির করে তুলবে, আর সেই অস্থির অবস্থায় তারা এমন কিছু তথ্য প্রকাশ করতে পারে যেটা তোমার কাজে আসবে এবং তোমাকে ভালো অবস্থানে নিয়ে যাবে। মূল কথা হলো, চুপ থাকা তোমার ব্যক্তিত্বের মূল্য বাড়িয়ে তোলে। এটা তোমাকে একজন সম্মানিত ব্যক্তি হিসাবে প্রতিষ্ঠিত করবে, যাকে সবাই শ্রদ্ধা করবে এবং সর্বক্ষেত্রে তুমি সম্মান পাবে। তো।